রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। এই দোয়া করে অসংখ্য অগণিত দম্পতি আমাদের বাংলাদেশেও সন্তান পাইছে, অসংখ্য নজির আছে। সূরা আলী ইমরান কয় নাম্বার আয়াত? আটত্রিশ, অংশ বিশেষ, হাফিজি কোরআন শরীফ তিন নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা, একদম শুরু লাইনটা, হুনালিকা দাআ জাকারিয়া রব্বা ক্বালা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। এই রব্বি হাবলি থেকে বলবেন রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। বৃদ্ধ বয়সে জাকারিয়া নবী দোয়া করছে, আল্লাহ মারিয়াম রে আপনি মাধ্যম ছাড়া বেমৌসুমি ফল, মৌসুমের ফল আপনি যেটা মৌসুমে খাওয়ানো কথা এটা মৌসুম ছাড়া আপনি খাওয়াইতে পারেন, আমারেও এই বুড়া বয়সে বৃদ্ধ বয়সে আপনি সন্তান দিতে পারেন। দোয়া করছে, দোয়া কইরা নামাজে দাঁড়াইছে, ফেরেশতারা আইসা কয় জাকারিয়া নবী দোয়া যে করছেন কবুল হয়ে গেছে। যাদের সন্তান হয় না এদেরকে বলবেন এই দোয়াটা করতে। স্বামী স্ত্রী দুইজন নীরবে নিবৃতে তাহাজ্জুদে আল্লাহর কাছে কানবে আর বলবে, আল্লাহ এই দোয়া করে জাকারিয়া নবী বৃদ্ধ বয়সে সন্তান পাইছে, আমাদের বিয়ে হয়েছে দশ বছর পনেরো বছর, মাবুদ গো মেহেরবানি করে এই দোয়াটা জাকারিয়া নবী করছে, আপনি সন্তান দিছেন, আজকে আমিও করতেছি, আমার স্বামী করতেছে, আল্লাহ আমাদেরকে একটা সন্তান দান করেন। কয়দিন কইছেন? ক হুজুর অনেকদিন কইছিলাম। অনেকদিন মানে এক মাস কইছেন? কইছি। এক বছর কইছেন নি? কন নাই। আপনি বলতে থাকেন বারবার, গত দশ বছর সন্তান হয়নি, দশ বছর দোয়াটা করতেন, করেন নাই তো। আল্লাহ আমাদেরকে বিশ্বাস, আকীদা বিশ্বাস সঠিক সুষ্ঠু করার তৌফিক দান করেন। তাহলে আল্লাহর একত্ববাদ আমরা স্বীকার করলাম। খুব ভালো করে মনে রাখবেন, শিরিক প্রথমত দুই প্রকার। বলেন কয় প্রকার? এক নাম্বার আর শিরকুল আকবার, বড় শিরিক। দুই নাম্বার আর শিরকুল আসগর, ছোট শিরিক। এক নাম্বার বড় শিরিক, দুই নাম্বার ছোট শিরিক। এই বড় শিরিক আবার তিন প্রকার। বলেন শিরিক প্রথমত কয় প্রকার? বড় শিরিক, ছোট শিরিক। বলেন বড় শিরিক, ছোট শিরিক। বড় শিরিক আবার কয় প্রকার? তিন। এক নাম্বার শিরকুল ইতিকাদ, বিশ্বাসগত শিরিক। দুই নাম্বার শিরকুল আকওয়াল, কথার শিরিক। তিন নাম্বার শিরকুল আফআল, কর্মগত শিরিক। শিরকুল ইতিকাদ বা বিশ্বাসগত শিরিক যেটা, এই বিশ্বাসগত শিরিক কোনটা? আপনার এই বিশ্বাস কি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে এটা দিতে পারে, আল্লাহ একমাত্র আমার ওটা করতে পারে, এই বিশ্বাস আপনি রাখেন। আবার আপনি আল্লাহরে মহব্বত করেন, আল্লাহরে ভালোবাসেন, সব ঠিক আছে, পাশাপাশি আল্লাহর পাশাপাশি আরো কয়েকজনরে আপনি এরকম বিশ্বাস করেন যে আল্লাহ যেমন ক্ষমতা রাখে আমার এইগুলা এইগুলা দেওয়ার, এই এই অমুকে অমুকেও ক্ষমতা রাখে। এটা বিশ্বাসগত শিরিক। এটা কি শিরিক? বিশ্বাস। ওই মানে আল্লাহরে মানে, আল্লাহ যে আল্লাহ এটা মানে, রব মানে, রবও আমার এটি দেয়, আবার এর পাঁচ সাতজন ওদেরকেও মানে, এরাও দেয়। এটা বিশ্বাসগত শিরিক।